আমি একজন ছোট খামারি, স্বপ্ন সাইলেজ থেকে আমি সাইলেজ নিয়ে থাকি আমার খামারের জন্য। তো আসছি, তাদের আজকে সাইলেজ কাটতেছে, আমি দেখতে আসছি, আমি এখান থেকে সাইলেজ নিব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডোহাখোলা ইউনিয়নের তাতকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তো আমরা দেখছি যে এখানে গোখাদ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা হচ্ছে সাইলেজ, এবং এটি বর্তমান সময়ে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। তরুণ উদ্যোক্তাদের মধ্যে যারা নতুন করে স্বপ্ন দেখছেন, তাদের জীবনকে সুন্দরভাবে সাজাবেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তারা নাম দিয়েছেন স্বপ্ন সাইলেজ। আর এই স্বপ্ন সাইলেজের যারা স্বপ্নদ্রষ্টা তারা এখানে উপস্থিত রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমরা দেখছি যে এই স্বপ্ন সাইলেজ আপনারা প্রতিষ্ঠা করেছেন, তো প্রথমে জানতে চাই এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার চিন্তাটা কবে থেকে হয়েছে?
যে আসলে হচ্ছে আমাদের দেশে তরুণরা দেখা যাচ্ছে পড়াশোনা শেষ করে তারা বেকার চলাফেরা করে। তো আসলে রাষ্ট্রের পক্ষে সবাইকে যে চাকরি দেওয়া সম্ভব না। তো আমরা তরুণরা মনে করলাম যে আমাদের মাঝে হচ্ছে কিছু করার দরকার, যেখানে হচ্ছে আমরা চাকরি দিতে পারি। তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা আমাদের দেশের যে বিশাল একটা পানির সম্পদের একটা সেক্টর আছে, এখানে হচ্ছে তরুণদের কাজ করা তেমন একটা সুযোগ নাই বা করেও না এই জায়গাটা। তো আমরা তরুণরা ভাবলাম যে এই জায়গাটাতে যদি আমরা একটু ডেভেলপ করতে পারি তাহলে আমাদের দেশে দুধের যে একটা ঘাটতি আছে সেটা পূরণ করতে পারবো, এবং হচ্ছে আমিষের যে একটা ঘাটতি, হ্যাঁ আমরা হচ্ছে অনেক মূল্য দিয়ে হচ্ছে আমাদের গরু মাংস কিনতে হয়, কিন্তু এর কারণ হচ্ছে আমরা বাজার থেকে হচ্ছে যে দানাদার খাবারগুলো কিনি তার বাজার মূল্য অনেক বেশি। তো আমরা তরুণরা ভাবলাম যে হচ্ছে আমাদের দেশের যে আমিষের চাহিদা সেটা যদি আমরা পূরণ করতে চাই তাহলে অবশ্যই হচ্ছে আমাদের খাবারে গোখাদ্য হচ্ছে এটা স্বল্প মূল্যে যেভাবে গোখাদ্য উৎপাদন করতে পারি সেদিকে হচ্ছে আমাদের নজর দিতে হবে। তো তার মাঝে হচ্ছে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে যে সাইলেজ উৎপাদন করা হয়, সবচেয়ে হচ্ছে ভুট্টার সাইলেজটা, সেটা হচ্ছে আমাদের গবাদি পশুর জন্য প্রাকৃতিক এবং হচ্ছে নিরাপদ, পুষ্টিতে ভরপুর একটা গোখাদ্য। তো এটা একদম হাতের নাগালেই। আর সেই গোখাদ্য যদি আমরা আমাদের প্রান্তিক পর্যায়ে এবং হচ্ছে রুট লেভেল থেকে শুরু করে একদম হ্যাঁ আমাদের হাই লেভেলে যদি আমরা এটা বাস্তবায়ন করতে পারি, আমাদের এই গোখাদ্য যদি আমাদের খামারিরা নেয় তাহলে হচ্ছে আমাদের দেশে হচ্ছে গো মাংসের দাম আমরা হচ্ছে হ্রাস করতে পারবো।
আমাদের প্রতিটা গাছে দুইটা করে মোচা আসছে এবং এটা মিল্কিং স্টেজে আসছে। দেখেন, এটা চাপ দিলে এটা যে দুধ বের হচ্ছে প্রতিটাতেই, ঠিক আছে। এইটাই হচ্ছে মূলত মানে আমাদের আমরা ওই টাইমটাতে হারভেস্ট করি যখন মিল্কিং স্টেজে আসে তখনই, কারণ এইটা প্রতিটা দুইটা মোচা একটা গাছের সাথে মিশে যায় এবং এটা চপিং এর সময় খুব সুন্দর চপিং হয়। আমরা একদম পারফেক্ট স্কেলে মেপে দেখেছি এটা দুইটা মোচা পারফেক্ট এক কেজি। তাহলে এই দুইটা মোচা যখন একটা গাছের সাথে চপিং হয় তখন এটা আমাদের সাইলেজটা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সাইলেজ হয়। ইনশাল্লাহ আশা করব এই বেস্ট কোয়ালিটির সাইলেজ পেতে হলে আমাদের স্বপ্ন সাইলেজ পেজে চোখ রাখুন এবং ফলো দিয়ে রাখুন এবং খামারি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের যে গোখাদ্যের যে চাহিদা এবং এই চাহিদা পুরা করতে আমাদের যে খামারি ভাইরা যারা আছে দেখুন অনেক টাকাই তাদের খরচ হয়ে যাচ্ছে। তো এই খরচের মাত্রাটা কমানোর জন্যই আমরা শুধু এই ভুট্টা সাইলেজের প্রজেক্ট করি, আমরা এই তরুণ উদ্যোক্তা কয়েকজন মিলে। তো এই ভুট্টা সাইলেজে আমরা যে গরুর যে ভুসি খাওয়াচ্ছি এবং গরুর জন্য যে ফিড খাওয়াচ্ছি, এর থেকে অনেক সাশ্রয়ী মূল্যে আমরা এই সাইলেজ দিচ্ছি। যেমন আমরা তিন কেজি সাইলেজে এই এক কেজি দানাদার আমরা দিয়ে থাকি এবং এই দানাদার আমরা পরীক্ষিত যারা আমাদের কাছ থেকে নিচ্ছে, নিয়ে গরুকে খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে তাদের দুধের মাত্রা বেড়ে গেছে এবং অনেক গরুই আছে যে এই সাইলেজ খাওয়ানোর পরে তার গরুর স্বাভাবিক যে বৃদ্ধি ওইটা অনেকটাই আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে।
আমাদের দেশে যারা এই গবাদি পশুর চাষ করেন তারা অনেক খাদ্য সংকটে ভুগতেছেন। তারা দেখা যাচ্ছে সবাই প্রায় ভুসি এবং ফিডের উপরে নির্ভরশীল, বাট সবাই সবুজ ঘাস থেকে কিন্তু এখন সরে আসতেছে। সবুজ ঘাস থেকে সরে আসার কারণে আমাদের এখন কিন্তু দুধের কোয়ালিটি বা মাংসের কোয়ালিটি এইগুলো কিন্তু আমরা আগের মতো পাচ্ছি না। এমনকি দুধের কস্ট বা আপনার মাংসের কস্টিং অনেক বেড়ে যাচ্ছে। সে সেইটাকে আমরা মাথায় নিয়ে চিন্তা করে আমরা চিন্তা করলাম যে দেখি আমরা খামারি ভাইদের জন্য কি করতে পারি। এই জন্য আমরা ভুট্টা গাছ রোপণ করছি। ভুট্টা থেকে আমরা ভুট্টার সাইলেসে রূপান্তরিত করব।
আমাদের এখানে আজকে প্রায় পনেরো জনের মতো শ্রমিক কাজ করতেছে। তো হচ্ছে সবাই হচ্ছে আমাদের স্বপ্ন সাইলেজের অংশীদার।
জি, আগে বেকার ছিলাম, কিন্তু স্বপ্ন সাইলেজ তৈরি হয়েছে, এখন আমরা আট দশটা ফ্যামিলি আমরা চলতে পারি ঠিক মতনে।
আমরা স্বপ্ন সাইলেজ থেকে যে আমরা গরুর খাদ্যগুলা বানাচ্ছি, যে অতিরিক্ত ভিটামিন জিনিস।
এই স্বপ্ন সাইলেজ আপনারা বাজারজাত করবেন, এটার মূল্য নির্ধারণটা কি করেছেন?
আমরা হচ্ছে আমাদের যে উৎপাদন খরচ এবং হচ্ছে লেবার এবং হচ্ছে অন্য অন্য ট্রান্সপোর্ট খরচগুলো নিয়ে সমন্বয় করে আমরা আমাদের স্বপ্ন সাইলেজ ব্যাগে হচ্ছে এক পঞ্চাশ কেজি সাইলেজ দেই। তো সেটার বাজার দর আমরা হচ্ছে নির্ধারণ করেছি বারো হাজার টাকা টন, প্রতি বস্তা ছয়শো টাকা। এবং হচ্ছে আমাদের দূরের কোনো জেলায় যদি বা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা দূরের জেলাগুলোতে আমরা আমাদের স্বপ্ন সাইলেজ চোদ্দ টন পনেরো টন যদি কেউ সাইলেজ নেয় তাদের হচ্ছে ক্যারিং খরচটা আমরা হচ্ছে ফ্রি দিচ্ছি। আমরা আমাদের স্বপ্ন সাইলেজের যেন হচ্ছে গুণগত মান ভালো থাকে তার জন্য আমরা আশি গ্রামের দুইটা পলি দিচ্ছি। এই যে দেখতেছেন আমাদের একদম ভালো মানের ভালো কোয়ালিটির পলিটা ইউজ করি আমরা। একটা পলি দুইটা পলি ব্যবহার করতেছি এবং হচ্ছে আমাদের লেমিনেশন বস্তা ব্যবহার করতেছি। হ্যাঁ, আমরা যদি দেখাই এই যে হ্যাঁ আমাদের লেমিনেশন বস্তা ব্যবহার করি যেন আমাদের সাইলেজ সুরক্ষিত থাকে। এবং আমরা আমাদের হচ্ছে বেকম করে, হ্যাঁ, সাইলেসের যে বাতাস, ভিতরে যে বাতাস আছে ওইটাকে আমরা বের করে নিয়ে এসে আমরা হচ্ছে কস্টেপ দিয়ে সেটাকে সিলগালা করে দেই। আমাদের সাইলেস আমরা গ্যারেন্টি সহকারে বলতেছি আমরা দুই বছর রাখতে পারবেন। আর দুই বছরের ভিতরে যদি কারো সাইলেসে কোনো কমপ্লেন থাকে তাহলে এটা আমরা রিটার্ন নিব ইনশাআল্লাহ।
আমি একজন স্বপ্নবাজ তরুণ উদ্যোক্তা। আমি এখানে আসছি স্বপ্ন সাইলেজ দেখতে। তরুণ উদ্যোক্তা হিসেবে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এরকম একটা বড় প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই এই প্রজেক্ট আরো যাতে সাফল্যবান হয়।
তো দর্শক, এই স্বপ্ন সাইলেজের স্বপ্নের কথা আপনারা শুনেছেন। তো এই স্বপ্ন আরো সুদূর প্রসারী হোক এবং এগিয়ে যাক, কারণ যে স্বপ্ন নিয়ে এই স্বপ্ন সাইলেজ প্রতিষ্ঠা করেছেন তারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিবে, আমরা এমনটা প্রত্যাশা করি। আর এই স্বপ্ন সাইলেজ অনেক দূরে এগিয়ে যাক, তাদের জন্য অনেক শুভকামনা রেখে আজকের মতো এখানে শেষ করছি। মুখলিসুর রহমান, গৌরীপুর প্রতিদিন।